মনে পড়ে না। ভাবছ তোমাকে ভুলে ভালোই আছি, তোমাকে বুঝি আর মনে পড়ে না। বিশ্বাস করো, তোমাকে আগের মতো মনে পড়ে না আজকাল। কেবল যখনই বসেছি চিল ডাকা দুপুরে বার্চের দীর্ঘ ছায়ার নির্জনতায়, বাতাসে শিরশিরে পরশনে তুমি, কানের পাশ দিয়ে শিস কেটে ছুটে যাওয়া তোমার আদর ছোঁয়া আমার অলোক চূর্ণে, রোদ্দুরের মতো, হাওয়ার মতো, আদিগন্ত দোলের রঙে সবুজের মতন, শিশিরের চুম্বনের মতো, সুগন্ধির মতো আবিষ্ট অনঙ্গ আলিঙ্গনে আমায় জড়িয়ে ধরেছ। তোমাকে আমার মনেই পড়ে না শুধু যখনই মন খারাপ করা মেঘলা রোদে হাতে তুলে নিয়েছি গীতবিতানটা, পাতায় পাতায় তুমি, অক্ষরে অক্ষরে তোমার প্রতীক্ষা, বাক্যে বাক্যে তোমার বাণী, হারমোনিয়ামের রিডে তোমার সুরতান। তোমাকে সত্যি সেই রকম করে এখন আর মনে পড়ে না। কেবল যখনই ক্ষুধার গ্রাসে মুখে তুলেছি বেগুন ভাজায় মাখা ভাতটুক, চোখের নোনা জলে ভেসে তুমি এসেছ সেই স্বাদে। তোমাকে কি আমার আদৌ মনে পড়ে? পথহারা তুমি পথিক যেন গো সুখেরও কাননে। এত যে গাইতাম আমরা দুজন, এখন আর গাইতে পারি না। কণ্ঠ বাষ্পরুদ্ধ হয়ে ওঠে, ঝাপসা চোখে বাস্তব মিলিয়ে কেবল ওই দিনটাকেই দেখি। তোমাকে প্রায় ভুলেই গেছি, শুধু ভালোবেসে সখী নিভৃত যতনে নামটি লিখো। গানটি শুনলেই বুকের ভেতর তোল পাড় আকাশ ভাঙা কান্না, সে রাতে আর ঘুম হয় না। ছটফট ক্লান্ত চোখের পাতা, মাথার বালিশের সৈকতে বঙ্গোপসাগরীয় লোনা। আরও একটি দীর্ঘ ভোরের শুরু দেখি।
তোমাকে আগের মতো প্রায়শই মনে পড়ে না। কেবল মুঠোফোন হাতে যাযাবর পায়চারি, কত নৌ মাইল যোজন যোজন পাড়ি। নির্নিমেষ সবুজ বাতিঘরটার দিকে চেয়ে মরুভ পিয়াসী অপেক্ষা। এই উত্তাল সুনামি, এই উন্মত্ত দাবানল শান্ত হবার বার্তা যদি বা আসে। ইয়ার্কি করছি না, সত্যি বলছি, তোমাকে আমার আগের মতন করে সেরকম মনে পড়ে না। আগে তোমার সাথে সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত্রি নন স্টপ গল্পকথা। তোমাকে যে আলাদা করে ভাববো তার অবকাশ দিতে কই? এখন মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি পেরিয়ে রবি সোম ঘুরে ঘুরে আসে, কথা হয় না। কোনো চিরকুট ডাকবাক্সে পৌঁছায় না, কোনো ডাকপিয়নের ঝুলিতে থাকে না আমার নামে বার্তা। এখন প্রতিটি দিন প্রতি বেলায় অহর্নিশ তোমার ভাবনা ভাবি। স্মৃতিরা হুড় মুড় করে কোলাহল করে নিঃশব্দতায়। চারিপাশে এত মুখ, অথচ কারো পানে দৃষ্টি সুখ হয় না। আশেপাশের সঙ্গগুলোকে আবর্জনার মতো অবাঞ্ছিত লাগে। তোমাকে আমার তেমন করে পড়ে না মনে। কেবল টিভিতে ন্যাশনাল জিওগ্রাফিকে ডলফিন এপিসোডস দেখলেই বুকের অতলে ঘূর্ণিঝড় জাগে। আবেগের শুভ্র ফেনা আছড়ে পড়ে অভিমানী সমুদ্র চৌকাঠে। ইকথিয়ান্ডারের সমুদ্র ঘরের দেয়াল থেকে খসে পড়ে ইরা ও ডলফিনের জল ছবিটা। তোমাকে আমার মনে পড়ে না যেমন মনে পড়ত বছর কয়েক আগে। এখন অন্যরকম আমি, অন্যরকম আমার মাঝে তোমার বিচরণ। আজকাল তোমাকে আমার প্রতি নিঃশ্বাসে মনে পড়ে।